অরুণ কুমার বালা মাথায় চুলের কাটিং করলেন ওং। দুর্গাপুরের বিধাননগর সমাজ কল্যাণের ডাকে বোম সেবা সমিতির পক্ষ থেকে তিনজন ভক্ত দেওঘরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন গত 31 তারিখে। আজ সকালে তারা ফিরে এলেন। ভক্ত অরুণ কুমার বালা বৃহস্পতিবার সকালে বললেন, এর আগেও দুবার আমি আমার মাথার চুলের কাটিংয়ে ওং করিয়েছিলাম, এবারেও আমি নতুনত্ব চুলের কাটিংয়ে ওং করিয়েছি। আমি দেওঘর যাচ্ছিলাম, আমার ইচ্ছা ছিল আমার মাথার মধ্যে ওং আঁকবো এবং ওংটা এঁকেই গিয়েছিলাম। আমার ইচ্ছে ছিল নতুনত্ব কিছু একটা করে আমাকে যেতে হবে, এই জন্যই আমি এটা করেছি।
ডালতে কোথা থেকে গেছিলেন?
দেওঘর। বিধাননগর সমাজ কল্যাণ ডাকবম সেবা সমিতি থেকে।
কবে গেছিলেন?
11 তারিখে।
কতজন মিলে গেছিলেন?
আমরা এখান থেকে গেছিলাম 36টা ছেলে।
24টা ছেলে গেছিলেন?
36টা।
36টা ছেলে গেছিলেন। তো হঠাৎ করে দেখছি, কবে ফিরলেন?
এই আজ সকালবেলা ফিরলাম, এই কিছুক্ষণ আগে ফিরলাম।
ওই যে দেখছি মাথায় আপনি ওং স্টাইলে চুলটা কেটেছেন, কেন?
কারণ আমি দেওঘর যাচ্ছিলাম, তো আমার একটা মানে ইচ্ছা ছিল যে একটা মাথার মধ্যে আমি একটা ওম আঁকবো, তো ওই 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 ওমটা এঁকেই আমি গিয়েছিলাম। এর আগেও আমি দুবার করেছি। আমার ইচ্ছা যে আমার কিছু একটা করে, নতুনত্ব কিছু একটা করে আমাকে যেতে হবে, ওই জন্যই আমি করেছি এটা।
কি নাম আপনার?
আমার নাম তরুণ কুমার বালা।